আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে।
গাড়িতে আমি নিয়ে যাব।
আজ আমরা একটু বের হব, পোর্টসমাউথ আবার একটু ঘুরে ফিরে দেখব। আমার অবস্থা খুব খারাপ, এই যে ওয়েদার চেঞ্জ, পিম্পল আমার অনেক দিন পরে উঠলো।
আমরা গাড়িতে দুবার করে যাব।
কি আর করা, এটাই লাইফ। Let's get started. এই কি হচ্ছে, এরকম মারছো কেন আহিলকে?
Hide and seek.
আবার হাইড এন্ড সিক? কালকে না কত হাইড এন্ড সিক খেললাম মা। দেখো আহিলকে জিজ্ঞেস করে দেখো খেলবে নাকি।
Let's play hide and seek. Why?
Because I'm too tired.
Yeah, he's tired.
I want to go to
তুমি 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 টায়ার্ড না মা? Oh, are you sad, mommy? কেন আম্মু? আজকে আমরা সি বিচে যাবো তো জানো?
আমার ফ্রেন্ড আসবে মা, আমার ফ্রেন্ড আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে।
কখন আসবে?
এই তো দিশা ঘুমাচ্ছে, দিশা রেস্ট নিয়ে নেয়, তারপর উঠে খেয়ে। গতকালের পার্টিতে তো এগুলো খেতে পারি নাই, আজকে একটু এগুলো খেয়ে দেখবো। পেটিস আর সমুচা। আর তুবা কি খাচ্ছে?
স্ট্রবেরি।
তাবিদ কিছু খায়নি সকাল থেকে এখনো, কেন?
স্ট্রবেরি খাবে, অনলি স্ট্রবেরি খাবে না।
ও খাবে না জিজ্ঞেস করছো? তুবা আর তাবিদকে অনেকগুলো গিফট দিয়েছে নিজু আন্টি।
আমার অলরেডি কানে দিল, আবার কানে দিল।
আসো আসো, তুমি আসতে পারো। কাম কাম কাম।
মম দেখো, আমি তো নিচে।
দাঁড়া, এখনই গিফট ওপেন করো না, আমি আসছি।
দেখো সবাই, দেখো দেখো।
আসো আসো আসো, কাম, আসো আসো, তুমি তো পারো আপু, আসো। Come come come. Well done. এই তুই গিফট খুলে ফেলতেছিস কেন? তোকে না বললাম ওয়েট করতে?
আমি খুলে ফেলছি না, তোমাদের দেখছি।
জাস্ট দেখছি। আচ্ছা দেখো এটা কি, ফার্স্ট ওয়ান কি?
আমার মেকআপ।
আল্লাহ, আমি অলরেডি মেকআপ কিনে দিয়েছি, বাসায় গিয়ে তুমি ওইটা। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা ওপেন করে দিব না, এটা ওপেন করবো। ওকে ওকে, আরো কি?
আমি ওয়ান নিব।
ওকে, আর কি কি আছে গিফট? দেখো এতগুলো কেন গিফট? হ্যাঁ এতগুলো আছে কেন? মানে কি? আয়াত, আহিল
তাবিদের দাও, তাবিদের কার দাও। তাবিদ ওই যে ওরে দিতে বলতেছে,
দাও। হ্যাঁ দাও বাবা, ওকে দাও, এটা দাও, ওপেন করে দাও।
No, they forgot.
ওই যে দাও।
ওনার হাতে দাও।
Ma, Daddy.
গুডি।
Mommy, it's a
আর আরেকটা আছে তাবিদের।
আচ্ছা এটা মনে হয় পরে। ও মাই god, এগুলা কি রে?
We play. This is my school.
নাও বাবা, this is for you.
Wow.
Thank you বলে দাও।
What is for my school, Daddy?
ও বলছে আপনি আনছেন, আপনার দিকেই তাকায় হ্যালো বলছে। ইয়া thank you বলছে।
জানে।
Only one.
আসো। হ্যাঁ,
আমি এটা দেখো, আমার নিউ শু।
তোমরা রেডি হয়েছো? না, তুবা শুজটাই জামার সাথে যাচ্ছে না। বাই the way, ওদের এত কিছু নিয়ে আসছি, তারপরও ওটা বাস আব্বা বাস। তুবার ফ্যাশনটা ম্যাচ হলো না, it's okay. Fashion disaster হলো আমার ফ্যাশন কুইনের, it's okay, it's okay.
এটা সেম।
সুন্দর হয়েছে। Tabid,
তুমি skirt পরবে না?
are you ready? Are you ready?
তুমি স্কার্ট পরবে না?
না, আমার স্কার্ট না, আমাকে কিনে দিবা? এই তাবিদ, যায় না বাবা একা একা। হাই, তোমাকে ছেলে, আমার ছেলে হাই দিচ্ছে, দিশা হাই।
আমাকে মা, আমাকে
হ্যাঁ, তুমি তো সবচাইতে সুন্দর, খুব সুন্দর, চিকমিকি শুজ পরেছো জাম্পারের সাথে, অনেক সুন্দর।
খারাপ লাগছে।
এই তোমরা এখানে দাঁড়াও, ছবি তুলি, এখানে দাঁড়াও।
ওনার সবটা খুলে
রেডি, ওয়ান, আয়া দাঁড়াও বাবা।
হ্যালো ভাবি,
রেডি, তুমি মাঝখানে বসো। ইয়া ইয়া ইয়া, মাঝখানে মাঝখানে।
আমাদের তো আর যাইতে হবে না,
ইয়া, ready, 1 2 3 say cheese.
যাব। আমি সোহাগের গাড়িতে তো কিডস নিয়ে অ্যালাউ, তাবিদ আর আয়াতকে পাঠাই দিচ্ছি,
দুইটাই হাত সরাই দিচ্ছে, কি দুষ্টু। আল্লাহ, ভাইয়াকে সরাই দিচ্ছে।
আমার সাথে আসো।
আর আমি আর রাহিল আপনার গাড়িতে।
ও দেখ, ও সে একা ছবি তুলবে, বুঝছো বাবা? দেখ, ও ওয়াও তাবিদ, ওয়াও।
সোহাগের গাড়িতে নিতে পারবে, এনারা ফাইন করবে না, বাট আপনার দেখতে পারলেই ফাইন করবে।
আমি
আচ্ছা বুঝছো, এটা এটা এখানে থাকুক। এখন তুই আগে এই বড়টা চালা, পরে ছোটটা। খুব।
আমরা চলে আসছি পোর্টসমাউথে। তাবিদ সোনা ঘুমিয়ে গিয়েছে, তুয়াও গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল। দিশা আরেকটা গাড়িতে আসছে। এখানে সবাই পার্টি পুর্টি করতেছে, ওই যে ওইখানে। এখানে পোলাপাইন খেলতেছে, আর পোলাপাইন আসতেছে, I guess, I am not sure. আরো কে কে আসবে। Guys, look at me. Yeah, well done.
ওই যে শিখ শিখ, বাট গানটা শিখদের না মনে হয়।
ভাষা তো বুঝি না।
হ্যাঁ, গানটা দেখতে লাগতো তো।
Should I take Tubby on the swing?
Swing এ কিভাবে নিবা তুমি?
ওই ওখানে বেবিদের কতগুলো আছে,
আরে না,
বাতাসের মধ্যে চুলায় আগুন ধর।
তাবিদ কি এভাবে বুকের উপরে ঘুমাবে? হ্যাঁ, বাগি কিন্তু নিয়ে আসছি, ওকে?
That's fine.
হুম, ও তো উঠে গেছে।
He's awake now anyway.
আব্বু good morning.
Tabid, how are you?
Morning. আসো।
Hello.
আল্লাহ, আমরা পার্কে আসছি আব্বু।
You alright, mate?
Wow, বেবিরা প্লে করছে।
Do you want to play?
Wow, আসো, চলো, let's go.
Do you want to go back to sleep? Yeah?
No, Let's go. Disha কই? দিশা বলাই, দিশা,
Tabiz, this way. Tabiz, this way.
Tuba, Tuba কোথায়? Tuba, let's go, let's go. ওই সাইডে Tuba, let's go. Tuba, where are you Tuba? Wow, Tuba, Tabid, look, ওই যে Tuba.
Is it too wobbly? Wait, hold on. Let me
It's too much for her, Ma. It's too much for her. Good job. আমি ভেবেছিলাম তুমি ওদের মতো এখানে ব্যথা পাও নাকি, বাট এটা ব্যথা পাওয়া যায় না, তাই না মা? Thank you দাও আপুকে, thank you দাও, তোমাকে আপু হেল্প করেছে।
You want to come down? Okay.
Awesome, you are awesome, মা।
Party China.
Good job. Look, Tabid এখানে মা, তুমি তাবিদের কথা ভুলে গিয়েছো।
Tuba. Tuba.
Play with Tabid. যাও, বাট এটা স্যান্ড মা, স্যান্ড, ময়লা লাগবে। That is duck বাবা।
Happy.
এই তোমরা এখানে বসবে, একটা ছবি তুলে দিই তোমাদেরকে গাইস।
সুন্দর না
নিয়ে আসছে ছোলা মুড়ি খাচ্ছি। ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি যে ভাত নিয়ে আসছে, ভাত, এই যে ভাত, এই যে ভাত খাচ্ছে।
হ্যাঁ, ভাত খাবো তো।
ভাত কি দিয়ে? শুটকি দিয়ে, শুটকি।
আমার খিদাই লাগছে। ওকে, আমি খাস থেকে আসছি।
ওকে, ওই জন্য ভাত,
ওকে, বাদ দে, বাদ দে, বাদ দে।
শুটকিও নিয়ে আসছে কিন্তু।
How many plates I got? সব আজকে আনলিমিটেড।
বিন ব্যাগ কেউ আনছো?
আনলিমিটেড। হ্যাঁ না, আজকে ব্যাগ আনছি।
I bin bag কেউ আনছে? ওয়াও, আচ্ছা ব্যাগ হবে, হবে।
আজকে ব্যাগ।
আচ্ছা, উঠাবো কিসে? ভেজে
এরকম একটা
টিস্যু,
আমরা তো কেউ টিস্যু আনলাম না।
আমি আনছি টিস্যু।
আনছেন?
Yes, I'm very organized.
অবশ্যই।
Do you know? Do you know?
Do you know?
Do you know? এই হাঁটতা যে এই জন্য।
তাই চনা বলতো।
ইয়েস।
ছোলা, চনা, চনা বেশি বলি আমরা।
ছোলা, চনা, হ্যাঁ।
কে চাই ভিডিও?
চনা। আচ্ছা, এটা কি রে আপা, এগুলো কি দেখছিস?
লেলো লেলো, 1 pound each, 1 pound each. লেলো পার্কে
কি ভাত কেন?
মানে আমি কয়টা খাবো ভাই দেখো তো।
সাউথ ঠান্ডার ভিতরে গরম গরম ডালের বড়া, ছোলা।
ইয়া করে দিতাম না, ম্যাশ করে দিতাম।
এই দেখেন এখানের অবস্থা দেখেন,
কি ভাতের সাথে
গ্লাভস থাকলে দেখছো, গ্লাভস থাকাতে আমার কি
It's nice.
Easy হচ্ছে,
কি হইরো?
ইয়ে মাখাইয়া দে আমারে।
ভাতের সাথে ইয়ে মাখায় দিচ্ছে।
এটা অনেক মজা।
আমি কেমনে ইয়া করে, আমি দুইটা গ্লাভস নিয়ে যাই লাগবে।
ও আমরা আরেকবার চা খাবো, it's okay. তোমার ফোনটা কই দিশা?
হ্যাঁ আছে, প্রচুর আছে।
না ওই আমরা তো
তাবিজ সোনা ওদের মতো খেলতে যাচ্ছে।
দিদি।
ইয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা একটু পর বাসায় চলে যাব। এই লোকগুলোর সাথে তাবিদ খেললো, ওদের বল দিয়ে খেলবেই খেলবে। আমাদের একটু সি বিচের ওইদিকে যাওয়ার প্ল্যান ছিল পারেই, বাট হলো না। কি আব্বু, কি তুমি স্লিপ করো? আসার পর এগুলা স্যান্ড দিয়ে যেই খেলাধুলা করলো, এখন এগুলাকে গোসল করাই দিলাম। আমার মায়ের দায়িত্ব, মায়ের দায়িত্ব শেষ হয় না, যেখানেই যাই করি। আসো আব্বু, well done, you can do it. Yeah, Tuba তো পারে তাই না মা? মামা আমি আসছি, আমি আসছি। Good job Tuba, well done মা পাখি, I love you. বলো দিশা আমাকে কেমন লাগছে দেখো।
Lisa, কেমন লাগছে? Lisa, Lisa.
মামা।
Excuse me my look, মায়েদের কাজ কখনো শেষ হয় না। আগে আম্মু বলতো, এখন আমি দেখছি। এই হচ্ছে গিয়ে আমার জীবন। ভাবছিলাম যে একটু শুয়ে থাকি, একটু শুয়ে থাকি, এইটা করতে করতে রাত 3:30 বেজে গিয়েছে। তো তবে তুবা আগে আগে ঘুমিয়েছে, আগে আগে সকাল দিয়ে ঘুম থেকে উঠবে। তো তাবিদের মিল্ক বানিয়ে নিলাম আর সকাল পর্যন্ত যাতে সার্ভাইভ করতে পারি। অনেকে বেবিদের রাতে মিল্ক খাওয়ায় না, বাট তাবিদের এখনও কন্টিনিউ হচ্ছে। দুবারটা চেষ্টা করছি রাতে অফ করার জন্য। আর এই তো এই অবস্থা। আজকে একটা ভালো দিন গেল পোর্টসমাউথে এসে, অনেক দূরের উপর আছি। আগামীকালকেও একটু রেস্ট নিয়ে আবারও একটু বের হব। তো এই হচ্ছে গিয়ে প্ল্যান। আর হোপসো একদিন আছি পোর্টসমাউথে, তারপর বাসায় চলে যাব। Let's see, তারেকের অফিসে কাজের উপর ডিপেন্ড করে। এনিওয়েজ, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।